কেন করলেন, তাকে আপনি কেন তাড়ায়? জাহান্নামের ভিতরে কারা যাবে? ও মুসলমান ভাইরা আমার একটু কথাই কান লাগান। আল্লাহ তাআলা বলেন লিত্তাগিনা মাআবা, জাহান্নামের ভিতরে আল্লাহ তাআলা ওই মানুষদেরকে ফেলবেন, ওই মানুষদেরকে নিক্ষেপ করবেন। লিত্তাগিনা মাআবা, যারা সীমা লঙ্ঘন করেছে, দুনিয়ার ভিতরে যারা সীমা লঙ্ঘন করেছে। কি সীমা লঙ্ঘন করলো, কিসের সীমা লঙ্ঘন করেছে? ও মুসলমান ভাইরা রে আমার, কোরআনকে মানে নাই, হাদিস মানে নাই, রসুলের তরিকা মানে নাই, কোরআনের আইন মানে নাই, মন চাহি জিন্দেগি করেছে। এক কথায় কোরআন এবং সুন্নাহকে যারা ব্যতি রেখে মন চাহি জিন্দেগি পরিচালনা যারা করেছে, ওই মানুষগুলির জন্য আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করেছে। আর ওই মানুষগুলিকে আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন। ওই জাহান্নামের ভিতরে জাহান্নামীরা কতদিন পর্যন্ত থাকবে আল্লাহ তাআলা সেটাও বলেন, লাবিসিনা ফিহা আহকাবা, ওই মানুষগুলি থাকবে অনন্তকাল। আহকাবা শব্দের অর্থ কেউ তো তাফসীর কারকরা করেছেন দুই কোটি অষ্টাশি লক্ষ বছর, আবার কেউ কেউ তাফসীর করেছেন অনন্তকাল থাকবে, আবাদুল আবাদ জাহান্নামের ভিতরে এই মানুষগুলি থাকবে। লিত্তাগিনা মাআবা, ও মুসলমান ভাইরা আবার লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা থাকবে অনন্তকাল, যুগের পরে যুগ সেখানে তারা থাকবে। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, জাহান্নামীদেরকে জাহান্নামে যখন নিক্ষেপ করা হবে, লা ইয়াযুকুনা, তারা সেখানে পাবে না বারদান ওয়ালা শারাবা, সেখানে তারা শীতলতা, কোনো ঠান্ডা সেখানে পাবে না। ওয়ালা শারাবা, তাদেরকে পান করার জন্য কোনো ঠান্ডা পানীয়ও তাদেরকে দেওয়া হবে না। মুসলমান ভাইরা আমার, জাহান্নাম এত বড় একটা ভয়ঙ্কর কঠিন জায়গা। এই জাহান্নামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। জাহান্নামীদেরকে যখন জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন, নিক্ষেপ করার পরে জাহান্নাম দেখে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জাহান্নামের ভিতরে মানুষদেরকে দেখলাম, সেখানে মহিলারা বেশি আছে, পুরুষের তুলনায়। কিছু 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 মেয়ে মানুষের দেখলাম তাদের মুখে আগুন ধরে আছে, কিছু মেয়ে মানুষের দেখলাম পেটে আগুন ধরে আছে, কিছু মানুষকে দেখলাম তাদের মাথার উপরে আগুন ধরে আছে। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী ঠিক পুরুষের কথাও এমন ভাবে বললেন যে কিছু মানুষকে আমি দেখলাম তাদের মুখে আগুন ধরে আছে, কিছু যুবকের পেটে মুখে আগুন ধরে আছে। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী দুনিয়াতে এসে মিরাজ থেকে বলতেছেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, আমি জাহান্নামের দিকে তাকাইয়া দেখলাম নারী এবং পুরুষ জাহান্নামের ভিতরে দাউ দাউ করে জ্বলছে, আর ওই জাহান্নামের আগুনের লেলিহান শিখার সাথে তারা উপরের দিকে উঠে আসতেছে। জাহান্নাম থেকে যখন তারা পড়ে যাবে, ওই গহ্বর থেকে যখন তারা বাইরে চলে যাবে, ঠিক ওই সময় আবার ওই গর্তের ভিতরে, ওই জাহান্নামের গহ্বরের ভিতরে আগুনগুলি আবার চলে যায়। আগুনের সাথে সাথে ওই মানুষগুলি জাহান্নামের ভিতরে চলে যায়। এই মানুষগুলি জাহান্নামের ভিতরে পড়ে কয়লার মতো আঙ্গার হয়ে যাচ্ছে। ও মুসলমান ভাইয়েরা আমার, এই মানুষগুলির চেহারার মানুষ নাই, কেমন যেন মনে হচ্ছে এটা কালো একটা পাথর। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের বর্ণনা সাহাবীদেরকে এইভাবে দিতে লাগলেন। আল্লাহ রাসূল বললেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, কারণ জাহান্নামের আগুন এক মিনিট কোনো মানুষ সহ্য করতে পারবে না। ও মুসলমান ভাইরা আমার, জাহান্নামীদেরকে যখন জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে, জাহান্নামের আগুন যখন তাদেরকে বেষ্টন করে নিবে, জাহান্নামের ভিতরে তারা পানি পানি করে চিৎকার করতে থাকবে। তারা বলবে, রব্বে কারীম, আপনি জাহান্নামের ভিতরে নিক্ষেপ করেছেন, কলিজা তো শুকিয়ে যায়, কলিজা শুকিয়ে যায়, পানির ব্যবস্থা করুন, পানির ব্যবস্থা করুন। ও মুসলমান ভাইরা আবার এবার আল্লাহ তাআলা তাদের জন্য পানির ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা বলেন, লা আকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরবাল হিম। মুসলমান ভাইরা আমার, কিছু সংখ্যক জাহান্নামীরা বলবে, রব্বে কারীম, ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে পড়েছি, খাবারের ব্যবস্থা করুন, খাবারের ব্যবস্থা করুন। আল্লাহ রাব্বুল আলামিন তখন জাহান্নামীদের জন্য খাবারের ব্যবস্থা করবেন। জাক্কুম ফল, লা আকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম, জাক্কুম ফল তাদেরকে খাবারের ব্যবস্থা করা হবে, দেওয়া হবে। জাক্কুম ফলগুলি যখন জাহান্নামীরা তাদের গলার ভিতরে ঢুকায় দিবে, মুখের ভিতরে ঢুকায় দিবে, গলার ভিতরে আটকে যাবে। আটকে যাওয়ার পরে ওই জাহান্নামীরা পানি পানি করে চিৎকার করা শুরু করবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ফুটন্ত পানির ব্যবস্থা করবেন, রক্ত এবং পুঁজের পানির ব্যবস্থা করবেন। জাহান্নামীরা জাহান্নামে যখন তারা পুড়ে একেবারে আঙ্গার হয়ে যাবে, তাদের শরীর থেকে রক্ত পুঁজগুলি গলে গলে জাহান্নামের তলদেশে যেটা জমা হয়ে যাবে, ওই তলদেশের ওই নাপাক পানিগুলি, ফুটান্ত ওই গরম পানিগুলি তাদেরকে দেওয়া হবে। জাহান্নামীরা ওই পানিগুলি লা আকিলুনা মিন শাজারাতিন মিন যাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন ফাশারিবুনা শুরবাল হিম। এবার তারা সেই পানি এমন ভাবে পান করবে, ওই নাপাক পানিগুলি এমন ভাবে পান করবে কেমন যেন পিপাসিত উট যেমন পানি পান করে, ওই জাহান্নামীরা ওই নাপাক পানিগুলি তারা সেইভাবে পান করতে থাকবে।
জাহান্নামীরা যখন ওই পানি পান করবে, পেটের ভিতরে নাড়ি বুড়ি যা আছে ওইগুলি সব পচে গলে পিছনের রাস্তা বের হয়ে যাবে। আবার কিছু কিছু জাহান্নামী যখন ওই গরম পানি ওই পুজ রক্ত মুখের কাছে যখন নিবে, নেওয়ার সাথে সাথে সমস্ত চেহারার গোশতগুলি খসে খসে ওই পান পাত্রের ভিতরে ওই পান পাত্রের ভিতরে পড়ে যাবে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি অনেক মানুষ এবং জিনদের জন্য জাহান্নাম সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামে মানুষগুলিকে কিন্তু এমনি এমনি ভাবে বরণ করে নিবে না। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে গলা ধরে ধাক্কায়া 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 তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। ওয়াসি মানে ধাক্কায়া নেওয়া। ওয়াসিকাল্লাযীনা কাফারু লিজাহান্নামা যুমারা, দলে দলে তাদেরকে গলা ধরে ধাক্কায়া ধাক্কায়া তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। কিলা উদখুলু আবওয়াবা জাহান্নাম, জাহান্নামের দরজায় যখন তাদেরকে নিয়ে যাওয়া হবে তখন জাহান্নামের ফেরেশতাগুলি ডাক দিয়ে বলবে, মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে কি নবী রাসূল পাঠানো হইল না? তোমাদের কাছে কি আলেম ওলামারা গেছিল না? তোমাদের কাছে কি দ্বীনের দায়রা যায় নাই? তোমাদের কাছে কি ইন্দ্রা হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে মাহফিল হয়েছিল, সেখানকার আলেমরা এসে তোমাদের কি জাহান্নামের আলোচনা করে করে শোনাই নাই? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, কোরআনের আয়াতগুলি তেলাওয়াত করে করে এই ব্যাখ্যা করে করে কি তোমাদেরকে শোনাই নাই? বলবে হ্যাঁ, ক্বালু বালা, হ্যাঁ আমাদেরকে শোনাইছিল, আমাদের কাছে নবী রাসূল এসেছিল, নায়েবে রাসূলরা এসেছিল, আলেম ওলামারা এসেছিল, এরা সবাই আমাদেরকে কোরআন তেলাওয়াত করে করে আমাদেরকে শুনিয়েছিল। কিন্তু তোমাদের অবস্থা এমন হলো কেন? বলে আমরা এটা মানি নাই, তাদের কথা আমরা শুনি নাই। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, কিন্তু তাদের কথাই বাস্তব ছিল, তাদের কথাই সত্য ছিল। হ্যাঁ, তারা তো সত্য কথাই বলেছিল। ওয়ালাকিন হাক্কাত কালিমা, হাক্কাত কালিমা মানে তাদের কথা সত্য ছিল, তাদের কথা বাস্তব ছিল, তাদের দাওয়াত সত্য ছিল।
আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, এখন তাদের জন্য আযাবের ব্যবস্থা করে দাও। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাগুলি তখন এই বান্দাগুলিকে যারা জাহান্নামের মালিক হয়ে যাবে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে।